সন্ধ্যা সাতটা বাজে। শহরের পুরনো দক্ষিণ বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছে আরিফ। তার হাতে ব্যাগ, গায়ে হালকা জ্যাকেট, কপালে ঘাম, যদিও আবহাওয়া ঠান্ডা। কলেজ থেকে ফিরতে আজ একটু দেরি হয়ে গেছে। সাধারণত এই সময়ে এখানে ভিড় থাকে, কিন্তু আজ স্ট্যান্ডটা প্রায় খালি। বাতাসে এক অদ্ভুত গন্ধ, মাটির সঙ্গে যেন কিছু পচা গন্ধ মিশে আছে। দূরে কুয়াশার মধ্যে একটা পুরনো নীল হলুদ বাস দাঁড়িয়ে আছে। জানালার কাচ আধ ভাঙা, রং উঠে গেছে। বাসের সামনে ম্লান আলোতে লেখা, শেষ বাস স্ট্যান্ড। আরিফ অবাক হলো, সে এই রুটের নাম আগে শোনেনি। আরিফ বাসে উঠল। ভেতরটা ঠান্ডা, যেন কয়েক ঘন্টা ধরে কেউ শ্বাস নেয়নি এখানে। সিটগুলো পুরনো, ধুলো জমা। বাসে সে ছাড়া আর কেউ নেই, শুধু পেছনের দিকে এক কোণে বসে আছে একজন নারী। মাথা থেকে পা পর্যন্ত কালো শাড়ি, মুখ পুরো ঘোমটায় ঢাকা। চালক গাড়ি চালু করলো। ইঞ্জিনের শব্দ ভাঙা লরির মতো কেঁদে উঠল। আরিফ সামনে গিয়ে জিজ্ঞেস করলো, ভাই, এই বাস কোথায় যাবে? চালক হালকা সুরে বলল, শেষ বাস স্ট্যান্ড। আরিফ কিছুটা স্তম্ভিত বোধ করলো, কিন্তু জানালার দিকে তাকিয়ে থাকতে লাগলো। রাস্তার দুই পাশে শুধু ঘন গাছ, কোথাও বাড়ি নেই, দোকান নেই, এমনকি স্ট্রিট লাইটও নেই। মাঝে মাঝে কুয়াশার মধ্যে চাঁদের আলো পড়ে গাছের ছায়াগুলো নড়ে উঠছে, যেন কেউ লুকিয়ে তাকিয়ে আছে তারই দিকে। আরিফ আবার চালককে বলল, ভাই, আমি তো এই রাস্তা আগে কখনো দেখিনি। চালক কোনো উত্তর দিল না, শুধু হালকা গুনগুন করছে, যেন পুরনো কোনো গান, কিন্তু সেই সুরটা খুব ধীর আর অদ্ভুত। আরিফ পিছনে তাকিয়ে দেখল, মহিলা একদম নড়ছে না। হঠাৎ বাসের এক ধাক্কায় তার ঘোমটার একটা অংশ সরে গেল। আরিফ চোখ বড় করে তাকিয়ে রইল। ভিতরে মুখ নেই, শুধু গভীর কালো ফাঁকা, যেন একটা গর্ত। তারপর ঘুমটা আবার ঠিক হয়ে গেল। আরিফ দ্রুত সামনে মুখ ফিরিয়ে নিল, বুক ধকধক করছে। হঠাৎ বাস থেমে গেল। চালক ধীরে, প্রায় ফিসফিসিয়ে বলল, নেমে যান, আপনার গন্তব্য এসে গেছে। আরিফ অবাক হয়ে চারপাশে তাকালো। চারপাশে শুধু কবর, অসংখ্য কবর। পাথরের উপর নাম লেখা নেই। গাছের ডালগুলো শুকনো, যেন হাত বাড়িয়ে তাকে ধরতে চাইছে। আরিফ ভয়ে পেছনে ঘুরে বাসের দিকে তাকালো, কিন্তু সেখানে তো বাস নেই, একটাও শব্দ নেই। দূর থেকে মাটির ঘর্ষণের শব্দ আসছে, ধীরে ধীরে কাছে আসছে। চাঁদের আলোয় সে দেখল কালো শাড়িওয়ালা মহিলা। এবার ঘোমটাই নেই, মুখ নেই, শুধু কালো গভীর ফাঁকা। আর সেই ফাঁকা থেকে আসছে এক ঠান্ডা কর্কশ হাসি। আরিফের গলা শুকিয়ে গেল। সে দৌড়তে চাইল, কিন্তু পা যেন মাটিতে আটকে গেছে। হাসির শব্দ আরো কাছে আসতে লাগলো, তারপর সব অন্ধকার।